গুলো করি আসলে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো আমার সাথে আমার কালাভাই আছে। তো ওই আসলে আপনারা যত শর্টকাট মনে করেন, আসলে এত শর্টকাট নয় বিষয়টা। বিষয়টা অনেক কষ্ট। তো আমরা এই কষ্ট নিয়ে দেখেন আজকে অনেক দিন ধরে যুদ্ধ করতে আছি। তো আমাদের ভিডিওগুলো ভালো খারাপ এটা আপনারাই বলবেন। আর দ্বিতীয় কথা হইছে, আপনারা যদি চান তাহলে আমি এই ভিডিওতে থাকতে পারি। আমার চ্যানেল আছে, YouTube channel, TikTok channel, Facebook, সবগুলোই আছে। তো মনে হয় আমার ভিডিওগুলো ভালো হয় না, ভালো না হইলেও আপনারা জানাইবেন, আর খারাপ হইলেও আপনারা জানাইবেন। আর যদি আপনারা চান যে আমি এ পথ থেকে সরে যাই, তাহলে অবশ্যই সরে যাব। কিন্তু জনগণ যদি না চায়, আমার একার ধরা তো সম্ভব না। তো আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে জানাবেন সমস্যা কি আছে না আছে। তো আমার সাথে আমার কালাভাই আছে, কালাভাই দুটো কথা বলবে। ধরেন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী। আসলে আমরা ফানি ভিডিও বানাই, আপনাদের হাসি মন মাতানো ভিডিও দিতে পারি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করব, আপনাদের যদি ভালোবাসা ইনশাল্লাহ আমাদের প্রতি থাকে, তাইলে আমরা অবশ্যই আপনাদেরকে মন মাতানো ভিডিওগুলো দিতে পারবো। তো এই আসলে আজ যেখানে কয়টা ভিডিও বানাইতাম আসছি, ওই আমাদের kipte sumon 71 চ্যানেল, এটা তো আপনারা সবাই জানেন। তো আমিও আপনাদের মাঝে আছি, কালাভাই। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই ভিডিওটা কি ভালো হয় না খারাপ হয় আমাদেরকে কমেন্ট বক্সে জানাইবেন। কমেন্ট করলে আমরা জানতে পারবো আপনাদের জন্য কি ভিডিও বানানোর দরকার, কোন ভিডিওটা আপনাদের সাজে অন্তত লিখবেন, লিখলে আমরা দেখব।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।